সর্বপ্রথম স্ক্রিনে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অরু, তারপরে আমাদের সামনে আসছে প্রিয় সাধন দাদা। তো সাধন দাদাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে হৃদয় দাদা। তারপরে একে একে হৃদয় দাদার আরও যারা বন্ধু ছিল, ক্লাসমেট, তাদেরকে আস্তে আস্তে ফুল দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে। এইভাবে আমাদের কিন্তু সর্বপ্রথম শুরু হয় আপ্যায়ন করা। তারপরে আমরা আরও দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে হৃদয় দাদা। তারপরে আমরা এই বরণের পালা শেষে কফির আড্ডায় সবাই মিলে বসে যাই। সবাই মিলে কফি খেতে শুরু করি এবং যে যার মতো করে আড্ডা দিতে শুরু করি। এই কফিটা বেশ ভালো ছিল এবং সবাই মিলে যখন কফি হাতে নিয়ে আড্ডা দিচ্ছিলাম, একদম আমরা মনে হচ্ছিল যে সবাই সবার সাথে অনেক আগের পরিচিত, যদিও ফার্স্ট টাইম আমাদের কিন্তু সবার সবার সাথে দেখা হয়েছিল সামনাসামনি। এর আগে কিন্তু কখনোই আমরা সামনাসামনি কেউ কাউকে দেখিনি। হয়তো আমাদের ভিডিও একে অপরের দেখা হয়েছিল এবং একে অপরের ভিডিও আমরা ক্রমান্বয়ে বা প্রতিনিয়ত দেখে থাকি, কিন্তু সামনাসামনি এটাই প্রথম আমাদের দেখা হয়েছিল।
আমরা এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটররা আসছি সবাই নিজেরা নিজ নিজ পেজ থেকে বিভিন্ন নিচ নিয়ে কাজ করি। আমাদের একটা অডিয়েন্স আছে, টার্গেটেড অডিয়েন্স আছে। এখন আমরা যেহেতু হৃদয়ের 360 পেজের 1 million celebration উপলক্ষে আসছি, এখানে আসার পর আমাদের একটা মিলন মেলা কিন্তু পরিণত হয়েছে এবং আমরা সবাই যদি একত্রিত হয়ে ইন ফিউচারে এই কমিউনিটিটাকে ধরে রাখতে পারি, তাহলে আমাদের কাছে কিন্তু একটা হিউজ অডিয়েন্স থাকবে। কারণ সবার অডিয়েন্স যখন একসাথে হবে, 1 মিলিয়ন 2 মিলিয়ন বা 4 লাখ 2 লাখ সব কিছু যখন একসাথে হবে, আমরা যে কোনো কিছু একসাথে কিন্তু মুভ করতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা বিগত সালগুলোতে দেখে থাকবো যারা মানে অনেক পেজ আছে যেখানে আমরা দেখবেন বা ইউটিউব চ্যানেল আছে 1 লাখ 50,000 2 লাখ ফলোয়ার বা সাবস্ক্রাইবার নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা অ্যাওয়ার্ড সেরিমনি প্রোগ্রামগুলোতে তারা হচ্ছে ইনভিটেশন পায়, ইভেন তারা সেখানে জয়েনও করে। বাট আমাদের এখানে অনেকে আছে 1 মিলিয়ন 2 মিলিয়ন পেজ আছে, ফলোয়ার আছে সরি, তারপরেও
আমরা এইভাবেই খাওয়ার টেবিলে বসেও কিন্তু অনেকেই আড্ডা দিচ্ছিলাম, একে অপরের তথ্যগুলো শেয়ার করছিলাম, কে কিভাবে কাজ করে, কিভাবে কাজ করলে ভবিষ্যতে আরও বেশি বেটার হবে, এই বিষয়গুলো আলোচনা করছিলাম।
এই ধরনের প্রোগ্রাম আগে হয়েছে কিনা আমার জানা নেই ঠিক। সো আমার একটাই উদ্দেশ্য থাকবে, আমরা এখানে যেহেতু আসছি, আমাদের এই সম্পর্কটা যেন আরও ভবিষ্যৎ পর্যন্ত আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এক এক করে আমরা চাই যে আরও 1 মিলিয়ন সবাই করবে এবং সবার প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করব এবং এইভাবে বাংলাদেশে আমরা আমাদের যারা ফলোয়ার আছে তাদের কাছে আমরা একদম অরিজিনাল এবং সঠিক ইনফরমেশন তুলে ধরে তাদের মন জয় করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
তারপরে আমরা খাওয়া দাওয়ায় চলে যাই। দেখতে পাচ্ছেন আমাদের খাবারের প্লেটগুলো। হৃদয় দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার মতো ছোট একজন ক্রিয়েটারকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। যদিও ভিডিওটি অনেক আগেই আপলোড করা উচিত ছিল, কিন্তু ব্যস্ততার কারণে এবং নানা ধরনের কাজের কারণে এই ভিডিওটা আগে আপলোড করতে পারিনি। তো পরবর্তীতে আমি সময় নিয়ে সময় বের করে তারপরে ভিডিওটা
হৃদয় ভাইয়ের 1 million follower celebration party, Mymensingh Durgabari road, Lohri রেস্টুরেন্টে।
ভাই ফোনটা কার কাছে দিচ্ছেন?
আছে, এই যে আছে। এখন।
না না খান, পুরোটা খান একবারে। একটু একটু করে, একটু একটু মনে করেন আপনার বার্থডে।
আস্তে তো খাইতেই হবে।
এইভাবে হাসি মজার মাঝে আমাদের সময় কখন যেন কেটে যায় আমরা বুঝতেই পারি না। আমরা বারবার সবাই ঘড়ির দিকে দেখছিলাম, সময় দেখছিলাম যে আসলে আমাদের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। অনেক আনন্দ হয় আমাদের এখানে, অনেক মজা হয়, সময়টা খুব দ্রুতই চলে যায়। আসলে যখন যেখানে আমাদের বেশি আনন্দ হয়, বেশি মজা হয়, তখন কিন্তু সময়গুলো খুব দ্রুতই চলে যায়। এরপরে ছোট দুইটি বেবি এসেছিল, তাদের সাথে ফটো সেশন হচ্ছিল। তারপর আমরা সবাই মিলে হৃদয় দাদার এই ফটো সেশনে অংশগ্রহণ করি। তারপরে সাধন দাদার আমরা কিছু স্পিচ শুনি এখানে, সে অনেক কথা বলছিল, অনেক মজার মানুষ। তারপরে আবারও আমরা স্টেজের দিকে চলে যাই। আসলে মেন ফোকাসটি যেহেতু হৃদয় দাদা ছিল, সেই মেন ফোকাসকেই কেন্দ্র করেই আমাদের সকল আয়োজন, সকল বিষয়গুলো আমরা করছিলাম। এরপরে আমরা আমাদের নিজের মতো করে সবাই গুছিয়ে নিয়ে আমাদের সময় শেষ, তো আমরা যে যার মতো করে বিদায় নেওয়ার সন্ধিক্ষণে চলে এসেছিলাম। তো আমরা একে একে সবাই চলে যাচ্ছিলাম।